গণতন্ত্র প্রতিষ্ঠায় যে ঐক্য নিয়ে স্বৈরাচারকে বিদায় করা হয়েছিল তা ধরে রাখার আহ্বান জানান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। শনিবার রাজধানীর একটি হোটেলে ১২ দলীয় জোট আয়োজিত ইফতার মাহফিলে তিনি এই আহ্বান জানান। তারেক রহমান বলেন, বর্তমানে এমন কিছু করা উচিত হবে না যাতে করে পতিত স্বৈরাচার আবারও দেশের মানুষের কাঁধে চেপে বসে। আর দেশে গণতন্ত্র প্রতিষ্ঠার স্বার্থে ১২ দলীয় জোট সবসময় বিএনপির পাশে থাকবে বলে জানান জোটের নেতারা। রফিক মাহমুদের রিপোর্ট।
জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারম্যান
শনিবার বিকেলে রাজধানীর একটি হোটেলে দোয়া এবং ইফতার মাহফিলের আয়োজন করে ১২ দলীয় জোট। এতে ১২ দলীয় জোটের নেতাকর্মীদের পাশাপাশি বিএনপির স্থায়ী কমিটির সদস্য সহ দলটির বিভিন্ন স্তরের নেতা উপস্থিত ছিলেন। আর প্রধান অতিথি হিসেবে ভার্চুয়ালি যুক্ত ছিলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান।
আমরা যে সংগ্রাম করেছি।
অনুষ্ঠানের শুরুতে বক্তব্য রাখেন ১২ দলীয় জোটের নেতারা। এ সময় গণতন্ত্র প্রতিষ্ঠার যে কোনো আন্দোলনে অতীতের মতো আগামীতেও বিএনপির সাথে থাকার আশ্বাস দেন জোট নেতারা।
বিগত জুলাই আগস্টে যে ঐক্য আমরা গড়ে তুলেছিলাম তাকে আমরা অক্ষুণ্ণ রাখব। নন ইস্যুকে ইস্যুতে পরিণত করে একটা কৃত্রিম সংকট সৃষ্টি করার প্রবণতা আমরা লক্ষ্য করছি।
রাজপথে আছি, ভবিষ্যতে আমাদেরকে রাজপথে থাকতে হবে।
আওয়ামী লীগকে ইলেকশনে আনতে আমাদের কোনো আপত্তি নাই, কিন্তু তার আগে আমাদের যত মানুষের রক্ত ঝরেছে, হাত পা হারিয়েছে, চোখ হারিয়েছে, আমাদের ভাইদের বোনদের জীবনগুলো আগে ফেরত দিতে হবে।
আওয়ামী লীগের সাহস হয়নি এখনো বাংলাদেশের রাজনীতিতে অনুপ্রবেশ করা। তারা নিজেরা রাজনীতি করছে, আর আমাদের এখানে ছোট বড় কিছু কিছু মানুষ তাদের নিয়ে এত কথাবার্তা বলছে যে তাদের নিউজ পত্রিকায় ছাপা হতে শুরু করেছে।
প্রধান অতিথির বক্তব্যে একটি পক্ষ পরিকল্পিতভাবে সংস্কার এবং নির্বাচনকে মুখোমুখি দাঁড় করানোর চেষ্টা করছে বলে অভিযোগ করেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান।
কিন্তু এই ব্যবস্থাকে সংস্কার এবং নির্বাচন এটিকে মুখোমুখি করে দেওয়া হচ্ছে। যে সংস্কার যেটা শেষ হয়ে যায় সেটাতে সংস্কার হতে পারে না, এটা একটা কন্টিনিউয়াস প্রসেস, চলমান প্রক্রিয়া সংস্কার। যদি সে কোনো একটি বিষয় শেষ হয়ে যায় সেটি সংস্কার নয়। কাজেই সংস্কার শেষ হয় না, সংস্কার চলমান প্রক্রিয়া।
তারেক রহমান বলেন, দেশ ও জনগণের সেবা করাই বিএনপির রাজনীতির মূল লক্ষ্য।
আমাদের রাজনীতির মূল লক্ষ্য বা উদ্দেশ্য হচ্ছে দেশ এবং দেশের জনগণ। কাজে দেশ এবং দেশের জনগণের এই ক্ষতিগুলো যখন হয়েছে, এই ক্ষতিগুলো অবশ্যই রাজনীতিবিদ বা রাজনৈতিক দলগুলোর সুযোগ আসলে সেখানে পরিবর্তন করতে হবে।
এ সময় রাজনৈতিক ভিন্নতা থাকলেও গণতন্ত্র এবং দেশের স্বার্থে সবাইকে এক হয়ে কাজ করার আহ্বান জানান তিনি। Rafiq Mahmud, GTV news, Dhaka.